Welcome to everyone বন্ধুরা, educational purpose আরেকটি নতুন বিষয় নিয়ে তোমার সামনে চলে এলাম। অনেক অনেকদিন পরে যদিও এলাম। তো madhyamikpariksha আশা করি সবার ভালো হয়েছে। এবার উচ্চমাধ্যমিক সাজেশন নিয়ে তোমার সামনে চলে এলাম। তো প্রথমেই শিক্ষাবিজ্ঞান, ঠিক আছে। তো শিক্ষাবিজ্ঞানে তোমরা জানো যে তোমার চারটে গ্রুপে বড় প্রশ্ন আসছে, ঠিক আছে। চারটে গ্রুপের মধ্যে আমরা প্রথমে গ্রুপ এ নিয়ে চলে এলাম। দেখো প্রথমে আমি মেনলি তোমাদের এখানে তিনটে চ্যাপ্টার আছে, শিখন, শিখন কৌশল এবং রাশিবিজ্ঞান নিয়ে একটা চ্যাপ্টার। তো রাশিবিজ্ঞান থেকে আমি কোনো প্রশ্ন দিচ্ছি না এই কারণে যে সেখানে অঙ্কের পার্টটা থাকে, অনেকে সেটা ভুলভ্রান্তি থেকে যায়। তাই আমি যেখান থেকে পড়ার বিষয় থেকে আমি যে কটা প্রশ্ন দিয়েছি এই চারটে প্রশ্ন করলে কনফার্ম এখান থেকে তোমরা দুটো কনফার্ম পাচ্ছ, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন চলে আসি, থর্নডাইকের মূল সূত্রগুলি কি কি, শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি সূত্রের গুরুত্ব আলোচনা করো। তো তোমরা জানো যে থর্নডাইকের তিনটে সূত্র, তার মধ্যে যে কোনো দুটো ভালোভাবে তৈরি করে নিও। সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, শিক্ষাক্ষেত্রে এর গুরুত্ব আলোচনা করো, ঠিক আছে। তো এই প্রশ্নটা আবার এইভাবেও আসতে পারে যে শিখন কৌশল হিসেবে স্কিনার বক্সের পরীক্ষাটি। তো স্কিনার বক্স সক্রিয় তোমরা জানো যে দুটোই একই, ঠিক আছে। তাহলে এই দুই চার এটা কিন্তু সেম প্রশ্ন, ঠিক আছে। তাহলে তোমাদের কিন্তু খাটনি কমে গেল। তিন নম্বর হচ্ছে অন্তর্দৃষ্টিমূলক শিখন বলতে কি বোঝায়, শিক্ষাক্ষেত্রের ভূমিকা আলোচনা করো। তো এই ছিল তিনটে প্রশ্ন, মানে এটা অ্যাকচুয়ালি চারটে দেওয়া হয়েছে, এটা অন্যভাবে আসতে পারে তাই এটা দেওয়া হয়েছে। তো এটা এরকম দেখে নিই। তো এবার আসি নেক্সট গ্রুপে। তো নেক্সট তোমাদের গ্রুপ বিতে চলে গেলাম। দেখো গ্রুপ বিতে তোমাদের চার পাঁচ ছয় সাত আট এতগুলো চ্যাপ্টার নিয়ে হবে। তো এখান থেকে আমি চার নম্বর চ্যাপ্টার আর পাঁচ নম্বর চ্যাপ্টারটা বাদ দিয়ে দিয়েছি, বাদ দিয়ে প্রশ্ন করেছি, কারণ আমার মনে হয়েছে এবারে ওখান থেকে প্রশ্ন আসবে না। তো দেখো প্রথম প্রশ্ন, উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের শিক্ষা ক্ষেত্রে গঠনের ক্ষেত্রে কী কী সুপারিশের কথা বলা হয়েছে, ঠিক আছে। নেক্সট, বিশ্ববিদ্যালয় কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো। নেক্সট, মুদালিয়ার কমিশনের মধ্যে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কী কী, এই প্রসঙ্গে সপ্তপ্রবাহ ধারণাটা বিবৃত করো। তো এটা একটা পাঠ প্রশ্ন, তো এটা এরকম আসতে পারে যে পাঁচ বা ছয় প্লাস দুই, এটা এইভাবে আসতে পারে। আর নেক্সট বলছি সমসুযোগ বলতে কি বোঝো, শিক্ষার সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। তো এটা এরকম আসতে পারে যে দুই প্লাস ছয়, এটা আট। তো এই ছিল আমাদের গ্রুপ বি চারটে প্রশ্ন। এবার আসি আমরা নেক্সট অর্থাৎ গ্রুপ সিতে। তাহলে তোমাদের নেক্সট দুটো গ্রুপ, গ্রুপ সি আর গ্রুপ ডি দুটো একসঙ্গে বলে দেবো, কারণ এখানে বেশি প্রশ্ন নেই। এগুলো তোমরা জানো গ্রুপ সি ডির ক্ষেত্রে চার নম্বরে প্রশ্ন পড়ে, ঠিক আছে। ওখানে দুটো আট নম্বরে চলে আসে গ্রুপ এ বিতে, এখানে দুটো চার নম্বরে প্রশ্ন। গ্রুপ সিতে চার নম্বরে একটা লিখতে হয়, দুটো থাকে, আর গ্রুপ ডিতেও চার নম্বরে একটা লিখতে হয়, দুটো থাকে। তো প্রথম প্রশ্ন চলে আসে গ্রুপ সি থেকে, এর জন্য তোমাদের পড়তে হবে নয় দশ দুটো চ্যাপ্টার। তো আমি দশ নম্বর চ্যাপ্টার থেকে দিয়েছি, ভারতবর্ষের সর্বজনীন সাক্ষরতা প্রসারের কর্মসূচিকে বাস্তবায়িত করার উদ্দেশ্যে কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে। নেক্সট, সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ আলোচনা করো।
আচ্ছা, আর নেক্সট হচ্ছে সর্বজনীন সাক্ষরতা প্রসারের কর্মসূচির পথে বাধাগুলি লেখো। এই তিনটে প্রশ্নই কতটা একরকম, তোমরা পড়লেই বুঝতে পারবে যে এর মধ্যে সিমিলারিটি কোথায়, ডিসিমিলারিটি কোথায়। তো এবং লাস্ট চলে আসে গ্রুপ ডিতে। গ্রুপ ডির প্রথম প্রশ্ন হচ্ছে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার সংক্ষেপে আলোচনা করো, আর লাস্ট প্রশ্ন হচ্ছে শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহার আলোচনা করো। তো এখানে একটা জিনিস বলার, ইন্টারনেট এবং প্রযুক্তি দুটোই সেম, কিন্তু ক্ষুদ্রতম কিছু পার্থক্যের জন্য দুটো আলাদা প্রশ্ন করতে হয়েছে। তো এই দুটো দেখে নিও, এই দুটোর মধ্যে একটা কনফার্ম তোমরা পাচ্ছ। তো এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও এবং পরবর্তী আপডেটগুলি পেতে আমাদের সঙ্গে সঙ্গে থেকো। ধন্যবাদ।